ঘরের মাঠে পাঞ্জাবের কাছে হার, প্লে অফের স্বপ্ন শেষ চেন্নাইয়ের। আসুন পুরোটা জেনে নিই। কে ভাবতে পেরেছিল পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস এবার আইপিএল দু হাজার পঁচিশের প্রথম দল হিসেবে প্লে অফ থেকে ছিটকে যাবে? চিপকের মাঠে একের পর এক হার। সত্যি ক্রিকেটের কিছুই আগে থেকে বলা যায় না। গত বছরের নভেম্বরে মেগা নিলাম, দলে তারকার অভাব ছিল না, কিন্তু মাঠে নেমেই পুরো দলটা ছন্দপতন, একের পর এক হার। আর আজ আমরা দাঁড়িয়ে আছি এমন এক জায়গায় যেখানে চেন্নাই সুপার কিংসের নামটা নেই প্লে অফের লড়াইয়ে। তিরিশে এপ্রিল চিপকে পাঞ্জাব কিংসের মুখোমুখি হয়েছিল CSK. ম্যাচটা হারল চার উইকেটে। চেন্নাই প্রথমে ব্যাট করে তোলে একশো একানব্বই রান, কিন্তু পাঞ্জাব দুবল হাতে রেখেই ম্যাচটা জিতে নেয়। আর এখানেই শেষ হয়ে যায় সিএসকের প্লে অফের স্বপ্ন। এই এক হারেই নয়, গোটা মরশুমটা চেন্নাইয়ের জন্য যেন দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। চলুন দেখে নিই ঠিক কোন কোন লজ্জার নজির গড়েছে সিএসকের এই মরশুমে। নাম্বার এক, এই প্রথমবার আইপিএলের ইতিহাসে CSK টানা দু মরশুমে প্লে অফে উঠতে ব্যর্থ হলো। গতবারও প্লে অফে উঠতে পারেনি, তবে লড়াই করেছিল শেষ পর্যন্ত। এবার সে সুযোগও পেল না, সরাসরি বাদ। নাম্বার টু, চিপকে এবার মোট ছটা ম্যাচ খেলেছে চেন্নাই, জিতেছে মাত্র একটা। ঘরের মাঠে টানা পাঁচ ম্যাচে হার, এটা চেন্নাইয়ের ইতিহাসে প্রথম। এর আগে কখনও টানা দুটির বেশি ম্যাচ হারেনি। নাম্বার তিন, এই ম্যাচেই উনিশতম ওভারে হ্যাটট্রিক তুলে নেন Yuzvendra চাহাল। আইপিএল ইতিহাসে প্রথমবার কোনো বলার চেন্নাইয়ের বিরুদ্ধে হ্যাটট্রিক করলেন। নাম্বার ফোর, সবচেয়ে বড় দুঃসংবাদ, এবারের আইপিএলে প্রথম দল হিসেবে প্লে অফ থেকে ছিটকে গেল চেন্নাই সুপার কিংস। চেন্নাইয়ের ভক্তরা স্বপ্ন দেখেছিলেন আর একটা ট্রফির, কিন্তু এবার দলটা মাঠে প্রমাণ করতে পারেনি তাদের ক্লাস। কিছু ভুল সিদ্ধান্ত, ব্যর্থ ব্যাটিং লাইন আপ আর বোলারদের অফ ফর্ম, সব মিলিয়ে এই ফলাফল। আপনার মতে ঠিক কোথায় ভুল করলো CSK? চেন্নাই কি পরের মরশুমে আবার ফিরে আসতে পারবে? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। চলুন দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে।